Welcome to my channel Study Zone. তো Study Zone চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে তোমাদের একটা বিশেষ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি। এটা কোনো কম্পিটিটিভ এক্সামের পরপর সেট নয়, সেটটা হচ্ছে জৈন ধর্ম এবং মহাবীরের প্রশ্নোত্তর, মহাবীর সংক্রান্ত বা জৈন ধর্ম সংক্রান্ত ইতিহাসের যে যে প্রশ্ন হয় বেসিক্যালি সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো আজকে তোমাদের সামনে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের যে যে পরীক্ষা আসছে সামনে সেই সেই পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর ইতিহাসের সেটগুলো তোমাদের এই জন্য বানানো হচ্ছে যে সামনে অনেক নানান পরীক্ষা আছে, WBCS, WBPSC, Kolkata police, রেলেতে অতটা আসে না, বা কেপি ফুড এসআই তো হয়ে গেল, ফুড এসআই মেন্স পরীক্ষা, সেগুলোর জন্য আমরা সেটটা বানালাম। এখানে জৈন ধর্ম এবং মহাবীরের প্রশ্নোত্তর সম্পর্কে তো আলোচনা করা হয়েছে। তো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি অনেক অজানা তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, যেগুলো হয়তো তোমাদের অনেকেরই জানা, ছোটোবেলায় হয়তো পড়েছো, হয়তো মাথায় নেই বা কারুর জানা আছে। তো প্রত্যেককেই বলবো ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকেই ভিডিওটা দেখতে থাকো। তো প্রথম প্রশ্ন শুরু করি, জৈন ধর্মের প্রধান বৈশিষ্ট্য কী? জৈন ধর্মের প্রধান বৈশিষ্ট্য বা জৈন ধর্মের প্রধান বৈশিষ্ট্য বলতে এখানে কি, জৈন ধর্মের প্রধান কি বলা হয়? অহিংসা। অহিংসা হচ্ছে জৈন ধর্মের প্রধান বৈশিষ্ট্য। জৈনদের প্রধান ধর্মগুরুরা কী নামে পরিচিত? তীর্থঙ্কর, জৈন তীর্থঙ্কর। জৈনদের যে প্রধান ধর্মগুরু, যারা জৈন ধর্মের প্রধান বা হেড, তাদেরকে কি বলা হয়? তীর্থঙ্কর। 3 নম্বর প্রশ্ন, জৈন ধর্মের প্রচারকগণ কী নামে পরিচিত? জৈন ধর্মের যারা প্রচার করে তারাও তীর্থঙ্কর নামেই পরিচিত। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের নাম কি, অর্থাৎ প্রথম প্রচারকের নাম কি? প্রথম তীর্থঙ্করের নাম হচ্ছে ঋষভদেব। ঋষভদেবের প্রতীক কী ছিল? ষাঁড়। ঋষভদেবের প্রতীক ছিল ষাঁড়। জৈনদের শেষ তীর্থঙ্করের নাম কি? মহাবীর, যার সম্পর্কে আমরা আজকে অনেক প্রশ্ন আলোচনা করব। তার টপিক হচ্ছে মহাবীর। মহাবীর জৈন ধর্মের শেষ তীর্থঙ্করের নাম। আর প্রথম তীর্থঙ্করের নাম তোমাদের তো কমেন্টে জানিয়ে দিয়েছি, এই তোমাদের প্রশ্নের উত্তরে জানিয়ে দিয়েছি ঋষভদেব, তার প্রতীক ছিল ষাঁড়। দেখো পরপর প্রশ্নের সেটগুলো এমনভাবেই বানিয়েছি যেক্ষেত্রে তোমাদের ধাপে ধাপে পড়তে সুবিধা হয়, পড়তে ইন্টারেস্ট থাকে। প্রথম তীর্থঙ্করের নাম কি? ঋষভদেব। শেষ তীর্থঙ্করের নাম কি? মহাবীর। 7 নম্বর প্রশ্ন, জৈন ধর্মের 24তম তীর্থঙ্করের নাম কি? মহাবীর। এটা এই কিন্তু শেষ তীর্থঙ্কর। পরীক্ষায় নানা রকম প্রশ্ন আসে, সেই হিসাবেই তোমাদের বানানো হয়েছে। মহাবীরের প্রতীক কী ছিল? সিংহ। মহাবীরের প্রতীক কী ছিল? সিংহ। জৈনদের 23তম তীর্থঙ্করের নাম কি? পার্শ্বনাথ বা পরেশনাথ। অপশানে নানান রকম থাকে, সেই জন্য বলা হচ্ছে বেশিরভাগ অপশানেই দেখবে পার্শ্বনাথই থাকে। পার্শ্বনাথ বা পরেশনাথের প্রতীক কী ছিল? পার্শ্বনাথ বা পরেশনাথের প্রতীক ছিল সাপ, অর্থাৎ স্নেক। জৈন ধর্মের চতুর্যাম কোন তীর্থঙ্কর প্রবর্তন করেছিলেন? পার্শ্বনাথ বা পরেশনাথ। চতুর্যামের কয়টি নীতি? 4টি। তাদের মধ্যে প্রথমটা তো তোমাদের আগেই আলোচনা করে দিয়েছি, অহিংসা ওদের হচ্ছে পরম ধর্ম। অহিংসা, সত্য, অচৌর্য এবং অপরিগ্রহ। 13 নম্বর প্রশ্ন, পার্শ্বনাথ প্রবর্তিত চতুর্যামের সঙ্গে মহাবীরের কোন আদর্শটি যুক্ত করেছিলেন? সুচিতা বা ব্রহ্মচর্যটি আবিষ্কার করেছিলেন, আদর্শটি যুক্ত করেছিলেন। পার্শ্বনাথ প্রবর্তিত চতুর্যামের সঙ্গে মহাবীর কোন আদর্শটি যুক্ত করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা বহু পরীক্ষায় এসছে, WBCS-এরও এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। তো সুচিতা বা ব্রহ্মচর্য।
মহাপঞ্চব্রত কি? অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ এবং সুচিতা বা ব্রহ্মচর্যকে একত্রে মহাপঞ্চব্রত বলা হয়। অর্থাৎ মহাপঞ্চব্রতর কী কী ভাগ? অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ এবং সুচিতা। এটা অপশান থাকবে, দেখবে অনেক সময় দিয়ে দেয় অপশানে যে মহাপঞ্চব্রত একটি অপশান বা মহাপঞ্চব্রত কী বা কোন কোন কোন, দেখবে চারটি অপশান দিয়ে দিল, আরেকটি কী সেটা চুজ করতে হয়। মহাবীরের পিতৃদত্ত নাম কী ছিল? বর্ধমান। মহাবীরের পিতৃদত্ত নাম ছিল বর্ধমান। মহাবীরের পিতা ও মাতার নাম কী ছিল? মহাবীরের পিতা এবং মাতা অর্থাৎ বাবা এবং মায়ের নাম কী ছিল? পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতার নাম ত্রিশলা। এটা দেখবে ছোটোবেলায় তোমরা অনেকেই ইতিহাসে পড়েছো। পরবর্তী প্রশ্ন, মহাবীরের স্ত্রীর নাম কি? মহাবীরের স্ত্রীর নাম হচ্ছে যশোদা। তারপরের প্রশ্ন 18 নম্বর, মহাবীর কবে এবং কোথায় জন্মগ্রহণ করেছিলেন? মহাবীর আনুমানিক 540 খ্রিস্টপূর্বাব্দে বিহারের বৈশালীর কুন্দপুরে। দেখো আমরা এই প্রশ্নগুলি এত ডিটেলসে বানানোর একটাই কারণ, যেহেতু তোমাদের আগত যে পরীক্ষা আসছে সেই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বলে আমরা এখানে কিন্তু দিয়ে দিতে পারতাম যে আনুমানিক 540 খ্রিস্টপূর্বাব্দে বিহারের জায়গাটা আমরা মেনশান করেছি এই কারণেই, যাতে এখনকার পরীক্ষার প্রশ্নের অপশান এমনভাবে হচ্ছে খুবই ডিটেলসে জানতে চাইছে সেই জন্য। যেটা আবার নিচে লিখে দিয়েছি, এছাড়াও বর্তমানে যেটা বিহারের মুজফ্ফরপুরে অবস্থিত। জৈনরা কটি সম্প্রদায়ে বিভক্ত ছিলেন? জৈনরা দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিলেন, একটা হচ্ছে শ্বেতাম্বর এবং অন্যটা হচ্ছে দিগাম্বর। শ্বেতাম্বর কি? শ্বেতাম্বর হচ্ছে যারা সাদা বস্ত্র পরিহিত ব্যক্তি, অর্থাৎ যারা সাদা পোশাক পরতেন। আর দিগম্বর কি? দিগম্বর হচ্ছেন যারা বস্ত্রহীন, অর্থাৎ যারা পূর্বে কোনো বস্ত্র পরিধান করতো না, অর্থাৎ কোনো পোশাক তারা পরতো না। কল্পসূত্র গ্রন্থটি কে রচনা করেন? কল্পসূত্র গ্রন্থটি রচনা করেন ভদ্রবাহু। নামগুলো মনে রাখবে, ভদ্রবাহু। এটি হচ্ছে একটি জীবনামূলক গ্রন্থ। এতে জৈন তীর্থঙ্করের বিশেষ করে পার্থনাথ এবং মহাবীরের জীবনী বর্ণিত রয়েছে। 21 নম্বর, জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে দ্বাদশ অঙ্গ। 22 নম্বর প্রশ্ন, জৈনদের প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ, জৈনদের প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত? জৈনদের প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ কোন ভাষায় রচিত হয়েছে? প্রাকৃত ভাষায়। দক্ষিণ ভারতে কার নেতৃত্বে জৈন ধর্মের প্রচার ঘটেছিল? দক্ষিণ ভারতে ভদ্রবাহুর নেতৃত্বে জৈন ধর্মের প্রচার হয়েছিল। পরবর্তী প্রশ্ন 24 নম্বর, উত্তর ভারতে কার নেতৃত্বে জৈন ধর্মের প্রচার হয়েছিল? স্থূলভদ্র নেতৃত্বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই পর্যন্তই, thank you.